প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উচ্চতর গণিতের আমাদের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সৃজনশীল, সেই সৃজনশীলের সমাধানটা আমরা দেখব। পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার সৃজনশীল। এটা হচ্ছে তোমাদের বইয়ে দুশো ছিয়াশি পৃষ্ঠা। আমরা আমরা সমাধান করব। পনেরো ক নাম্বারের সমাধান এটা তোমরা দেখো, তারপরে এখানে বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্টসে জানাবে। আর এটা হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। আর আমরা এটা এটা হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। গ নাম্বারের সমাধান এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আশা করি তোমরা এটা ভালো করে দেখে করবে। বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই জানাবে, কমেন্টস করবে।
না।